নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ই গ্রুপে ইস্ট বেঙ্গল, জয়ের সরণীতে মোহনবাগান। এই জয় তাদের মোটিভেশন যোগাবে বলছেন ডেগি। আগামী দিনেও গোল করতে চান পাসাং। টানা জয় পাঠচক্রের, জিতল রেল। চলে আসি এবার বিস্তারিত খবরে। আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন লিগে ভারতের প্রতিনিধিত্ব করবে লাল হলুদের মেয়েরা। এবার তাদের গ্রুপ বিন্যাস ঘোষিত হলো। ই গ্রুপে তাদের সঙ্গে রয়েছে হংকং এর কিটসি এসসি ও আয়োজক কম্বোডিয়ার ফনমপেন ক্রাউন এফসি। আগস্টের 25 থেকে 31 তারিখ পর্যন্ত কম্বোডিয়ায় চলবে এই প্রতিযোগিতা। প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে জয়ের সরণীতে মোহনবাগান সুপার জায়ান্ট। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে ডেগি কার্ডোজার ছেলেরা 4-0 গোলে হারালো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। সবুজ মেরুনের পক্ষে গোল করেন সন্দীপ মালিক, পাশাং দর্জি তামাং ও আদিল আবদুল্লাহ। অন্য গোলটি আত্মঘাতী।
নমস্কার, অ্যাথলেট সিএফএল 2025-এ আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগান সুপার জায়ান্ট বনাম Kalighat sports lovers association. Referee Robin Biswas সময় দেখছেন, লম্বা বাঁশি দিয়ে জানিয়ে দিলেন আজকের খেলা শুরু। কিক অফ করে শুরু করলো কিন্তু Kalighat sports lovers association.
Marshal Kisku left back দিয়ে অনেকটা ইনসাইড কাট করেছে, ছোট করে ওয়াল খেলেছে, মার্শাল কিসকু বক্সে ঢুকে গিয়েছে, গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল!
এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট এগিয়ে গেল। গোলটি করলেন মোহনবাগান সুপার জায়ান্টের অধিনায়ক সন্দীপ মালিক। সন্দীপ মালিক গোল করেছেন, যে কারণে এগিয়ে গেল মোহনবাগান সুপার জায়ান্ট। 1-0 গোলে এগিয়ে গেছে মোহনবাগান এবং নিঃসন্দেহে বলা যেতে পারে 56 নম্বর জার্সিধারী খেলোয়াড়
এটা কিন্তু লাগাতে পারলে কিন্তু গোল ছিল।
কাস্তানা বল এবার গোল হয়ে গেল এবং গোল কাস্তানার লম্বা শট, শেষ পর্যন্ত গোলরক্ষক ফিস্ট করতে গিয়েছিলেন কিন্তু মোহনবাগানের খেলোয়াড় ওখানে কাছেই ছিলেন, যার ফলে এক্ষেত্রে বেলাল মোহাম্মদ খুব কাছেই ছিলেন। শেষ পর্যন্ত কিছুটা বল রিফ্লেক্টেড হয়ে গোলে চলে গেছে। মিডফিল্ড থেকে আক্রমণ একটা ডেভেলপ করছেন, ডান দিকে সালাউদ্দিনকে লক্ষ্য করে, সালাউদ্দিন পেলেই একটা ত্রাহি ত্রাহি রব রয়েছে। এবার তো সালাউদ্দিন, সেখান থেকে আবার সন্দীপ মালিক, সন্দীপ ব্যাক মাইনাস করেছিলেন কিন্তু নিজের খেলোয়াড় পাননি এখনো পর্যন্ত। টনসিন হেডা গোল হতে পারে, গোল! অনিন্দ সুন্দর গোল করলেন পাসাং দর্জি তামাং। শরীরটাকে বেঁকিয়ে পায়ে বলে যেভাবে সংযোগ ঘটালে বল গোলের মধ্যে পথ পেয়ে যায়, সেইভাবেই গোল করলেন এই তরুণ ফুটবলার পাসাং দর্জি তামাং। শিলিগুড়ি থেকে উঠে আসা RFDL এর ফাইনালে হ্যাটট্রিক করা সেই পাসাং গোল করে 3-0 গোলে এগিয়ে দিলেন মোহনবাগানকে।
সেই সুরজ মণ্ডল যে মোহনবাগানেও আগে খেলেছে, মোহামেডান খেলেছে এবং কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনেও আজকে খেলছে। বলা যায় যে বলতে বলতে কিন্তু গোলের কিন্তু সম্ভাবনা আছে, গোলের সুযোগ আছে এবং গোল! মোহনবাগানের ওই আদিল যে পরিবর্ত ফুটবলার হিসেবে নেমেছিল সালাউদ্দিনের জায়গায়, সে কিন্তু দলের চতুর্থ গোলটি করে দিল আদিল, যার ফলে মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে এগিয়ে গেল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে। দর্শকদের আজকে আনন্দের উচ্ছ্বাসে ভেসে উঠেছে, কারণ মোহনবাগান সুপার জায়ান্ট আজকে এগিয়ে রয়েছে আপাতত 72 মিনিটের মধ্যেই।
মোহনবাগানের খেলোয়াড়রা এতটা নেতিবাচক মনোভাব নিলেন, তারা গোল সংখ্যা বাড়াতেই পারতেন যেভাবে খেলছিলেন।
একদম নিজের ডিফেন্সের উপর যেন শাটারটা একদম নামিয়ে দিয়েছে যে আমার শাটার নামিয়ে রাখলাম, তুমি আসো এসে ধাক্কা খাও। বলতে বলতে কিন্তু রেফারি, আজকের ম্যাচের রেফারি ওই রবিন বিশ্বাস লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ, Mohun Bagan super giant 4, Kalighat sports lovers association 0।
সুতরাং আজকের ম্যাচে জিতে গেল সবুজ মেরুন। সুতরাং সবুজ মেরুনের নামে জয়ধ্বনি হচ্ছে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম নৈহাটিতে। Full time score Kalighat sports lovers association 0, Mohun Bagan super giant 4।
প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে জয়ের হাসি সবুজ মেরুনের। এই জয়টা আগামীতে তাদের আরো মোটিভেশন যোগাবে বলছেন মোহনবাগান কোচ ডেগি। কি বলছেন শুনে নেব।
All our favorites because all goals came with hard work. They worked hard. Tamang worked hard to get into there just to connect that ball. Sandeep is a player where he's a big key player for me. I can see in the midfield who takes care of everything. He's all over the pitch. You can see him everywhere.
Yes.
But also Sandeep as a player, he should understand when to increase the tempo of the game, when to slow down, when to position himself, because he's a player who can play 90 plus minutes. That's for sure. It's going to come as you play more games. The more games you play, the more mature you are. You get mature, the more experience you get as a player. And this is a player, Definitely, we are looking for him, to get into the first team. He is a player who I feel who's going to make it in the first team for sure for coming season.
Also, lastly, coach, what is your thoughts and what is the message to the fans who have been, this is a supporter-based club after all. So what is the message to the fans who have been traveling a lot? Like, it is far behind from Kolkata and it is around 30 kilometers away from Kolkata who are traveling here. So what is the fans' message to them?
See, first of all, even after first loss, they still came in big numbers, and this is their club. There will be times where we will lose points. There will be times there will be not, there won't be a good result. And I'm happy that everyone, most of the fans who came today to watch the game, and these 3 points will give it to them, and I want them to come back again for the next game and support your team and the players.
Coach done? Pasang.
Overall, yes, everyone is working hard and showing good attitude.
প্রথম ম্যাচে গোল না পাওয়ার আক্ষেপ ছিল, আজ খুশি। আগামীতে দলের জন্য আরো গোল করতে চাইবো, বলছেন পাসাং।
वो तो नहीं पता, पर मतलब बॉल आएगा बोल के मैं रन दिया था, बॉल आ गया।
क्या बॉडी रिएक्ट किया?
जी, बॉल आ गया।
कलकत्ता लीग में मोहनबागान जर्सी से पहला गोल कैसा लग रहा है?
बहुत खुश लग रहा है। फर्स्ट मैच गोल नहीं मार पाया, थोड़ा प्रेशर था, अभी गोल मारा और गोल मारने का कोशिश करेगा नेक्स्ट मैच में। और।
চলে আসি এবার পরের খবরে। জিতেই চলেছে মামনি গ্রুপ পাঠচক্র। কল্যাণী স্টেডিয়ামে তারা জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবকে 2-0 গোলে হারালো। জোড়া গোল ডেভিডের। চুঁচুড়া ইস্টার্ন মাঠে রেলওয়ে এফসি 2-1 গোলে হারালো পুলিশ এসিকে। রেলওয়ের হয়ে জ্যোতি বর্মন ও নিতেশ কুমার মণ্ডল গোল করেন। পুলিশের গোলটি সুদীপ কুমার দাসের। উলুবেড়িয়া স্টেডিয়ামে কালীঘাট মিলন সংঘ ও ক্যালকাটা কাস্টমসের খেলাটি 1-1 গোলে ড্র হয়। কালীঘাটের নাসির উদ্দিন মোল্লা ও কাস্টমসের শ্লোক তিওয়ারি গোল করেন।
প্রথমে দুটো দলের খেলোয়াড়েরা মাঠের মধ্যে প্রবেশ করে, সৌহার্দ্য বিনিময়। এরপর রেফারি টস করে দিক নির্বাচন করে ক্যালকাটা কাস্টমস এবং রেফারি ঘড়ি দেখে। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শুরু করে দেয়। প্রথম থেকেই কিন্তু ক্যালকাটা কাস্টমস আক্রমণে এসেছিল বেশ কয়েকবার। এইখানে আক্রমণের বিপক্ষে একটা গোল হয়ে যায়। আরও একবার দেখে নেবো, 17 নাম্বার ইয়াসির আলী নাসির উদ্দিন একটা ক্রস করে এবং গোল চলে আসে। এখানে সেই পেনাল্টিটা, একটা ক্রস অবৈধভাবে বাধা দিয়েছিলেন তন্ময়, যার ফলস্বরূপ পেনাল্টি পেয়ে যায় এবং পেনাল্টি থেকে সমতা ফিরিয়ে আনে শালক তিওয়ারি।
শালক তিওয়ারি পেনাল্টি থেকে সমতা ফিরিয়ে আনে। বলতে বলতে রেফারি শেষ বাঁশি বাজিয়ে শেষ করে দেয় আজকের খেলা। ফাইনাল স্কোর লাইন হয়ে যায় ক্যালকাটা কাস্টমস 1, কালীঘাট মিলন সংঘ 1।
আজকের ম্যাচের বিশেষ মুহূর্ত, প্লেয়াররা সারিবদ্ধভাবে মাঠের মধ্যে তাদের আগমন ঘটায়। ম্যাচের শুরু থেকেই পাঠচক্র তারা কিন্তু একের পর এক আক্রমণের মাধ্যমে নিজেদের ইন্টেন্ট সেটা কিন্তু ম্যাচের শুরুতেই পরিষ্কার করে দেয় এবং একের পর এক আক্রমণের মাধ্যমে জর্জ টেলিগ্রাফ ডিফেন্সে কিন্তু তো সেক্ষেত্রেও সুযোগ করে তুলতে পারেন এবং তারপর সেই অসামান্য গোল, মাঝমাঠ থেকে একক দক্ষতায় বল নিয়ে গোলকিপারকে অপোজিট দিকে ঠেলে কিন্তু গোল করে 1-0 করে দেয় ওখানে ডেভিড মোটালা। যেভাবে তিনি গোলটি করেছেন তা কিন্তু সত্যি প্রশংসনীয় এবং তারপরে তার সেই আইকনিক সেলিব্রেশন, তাকে হলুদ কার্ড দেখেও সতর্ক করেন এবং তারপর দ্বিতীয় গোলটি খুব কম সময়ের ব্যবধানেই ওখানে কিন্তু করে দেন ডেভিড মোটালা। এক্ষেত্রে যেভাবে গোলটি করেছেন রীতিমতো ডিফেন্ডারদের কাটিয়ে, এটাকে কিন্তু পারফেক্ট পোচার্স ফিনিশও বলা যেতে পারে এবং সেখান থেকে কিন্তু আজকের ম্যাচের রাশটি সম্পূর্ণরূপে পাঠচক্রের হাতে চলে আসে এবং এর সাথে সাথেই ম্যাচে কিন্তু জবনিকা পতন ঘটান রেফারি। আজকের ম্যাচের শেষের স্কোর লাইন জর্জ টেলিগ্রাফ 0, মামনি গ্রুপ পাঠচক্র 2।
বৃহস্পতিবার পঞ্চম ডিভিশন এ গ্রুপের একাধিক ম্যাচ ছিল, একবার দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউটের বিরুদ্ধে বেঙ্গল স্পোর্টিং অনুপস্থিত থাকে। হোয়াইট বর্ডার ক্লাব 1-0 গোলে স্পোর্টিং ইউনিয়নকে হারায়। একমাত্র গোলটি করেন ফারহান মন্ডল। চেতলা অগ্রণী 1-0 গোলে মেইংকং এক্স স্টুডেন্টকে হারায়। জয়সূচক গোলটি করেন প্রণব মন্ডল। আগামীকালের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ ক্যালকাটা পুলিশ ক্লাব বনাম Mohammedan sporting club Barrackpore stadium, East Bengal FC বনাম সুরুচি সংঘ নৈহাটি স্টেডিয়াম। ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্টবেঙ্গলের প্রথম আফ্রিকান ফুটবলারের নাম ডেভিড উইলিয়ামস। চলে আসি আজকের প্রশ্নে। আজ কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন খেলতে নেমেছিল মোহনবাগানের বিরুদ্ধে। আমাদের আজকের প্রশ্ন হলো, কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন কবে প্রথম কলকাতা ফুটবল লিগে অংশ নেয়? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।